কসবার acropolismall-এ বিধ্বংসী আগুন। 4 দিনের মাথায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা শহর কলকাতায়। শুক্রবার দুপুর 12টা নাগাদ রুবির কাছে একটি শপিং মলে আ*গুন লাগে। দমকলের 16টি ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে। এছাড়াও সঙ্গে রয়েছে কলকাতা পুলিশের বিপর্যয় মোকাবিলা টিম। দমকল আধিকারিকরা আ*গুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মলের যেখানে ফুড কোর্ট রয়েছে সেখানেই প্রথম আ*গুন দেখা যায়। তড়িঘড়ি সকলকে শপিং মলের ওই অংশ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। আতঙ্কে ছড়িয়ে পড়ে শপিং মলের উপস্থিত সাধারণ মানুষের মধ্যে। এমার্জেন্সি গেট দিয়ে বেরোতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। পাশেই গীতাঞ্জলি স্টেডিয়ামে আশ্রয় নিয়েছেন শপিং মলের অনেকেই। আ*গুন আপাতত নিয়ন্ত্রণে। অক্সিজেন মাস্ক পরে দমকল কর্মীরা ভেতরে ঢোকেন। আ*গুন নেভানোর কাজে লাগানো হয়েছিল স্কাই ল্যাডার। ভেন্টিলেশন ঠিক রাখতে ভেঙে ফেলা হয় acropolismall-এর অনেকগুলি কাজ। কালো ধোঁয়ায় অনেকেই অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদের কাউকে কাউকে পাঁজা কোড়া করে সিঁড়ি দিয়ে নামিয়ে আনা হয়। আতঙ্কে অনেকেই কালো ধোঁয়ার মধ্যেই সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকেন। প্রত্যক্ষদর্শীদের একজন জানায়, শপিং মলের তিনতলা জুড়ে কালো ধোঁয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে উপস্থিত অনেকেরই শ্বাসকষ্ট শুরু হয়েছে।
আরে, আমার ভয় তাই তো।
আরে, আমার ডায়েরি ছিল।